Hello viewers, welcome to Mukherjee study centre. আজকের বিষয় দেখুন, হু হু করে বন্যার জল বাড়ছে। তাহলে দেখুন, প্রথম অংশে হু হু করে এই অংশটা আমি প্রথমে বাদ দিলাম, শুধু করলাম কি বন্যার জল বাড়ছে। তাহলে দেখুন, যেহেতু বাড়ছে কথাটি লেখা আছে, সুতরাং বাড়ছে মানে বাড়িতেছে। সুতরাং যেহেতু এখানে বাড়ছে অর্থাৎ বাড়িতেছে, সুতরাং এটাকে আমি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বা ঘটমান বর্তমান কালের সূত্র তথা রুল দিয়ে বাক্যটাকে আমি সম্পূর্ণ করব। তাহলে আমরা জানি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বা ঘটমান বর্তমান কালের সূত্রটা কি। প্রথমে সাবজেক্ট বা কর্তা ব্যবহার করতে হবে, এরপর is, M, আর এই তিনটে যে সাহায্যকারী ক্রিয়া আছে তার মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে হবে, এরপর মেইন ভার্ব ব্যবহার করতে হবে, প্রধান ক্রিয়াপদ, তার সঙ্গে আইএনজি যুক্ত করতে হবে এবং তারপর আদার্স বা অন্যান্য শব্দ সেখানে ব্যবহার করতে হবে। এইভাবে বাক্যটা গঠন করা যাবে। তাহলে দেখুন, এখানে বলা আছে বন্যার জল। তাহলে বন্যার জল অর্থে আমি কি করব, আমি ফ্লাড ওয়াটার করলাম, এটা আমরা সবাই জানি ফ্লাড ওয়াটার। কিন্তু প্রশ্ন হলো আমি এখানে দি কি প্রয়োগ করতে পারি, অর্থাৎ আমি কি বলতে পারি দি ফ্লাড ওয়াটার বলবো অথবা শুধু ফ্লাড ওয়াটার বলবো। দেখুন, এই ক্ষেত্রে বলে রাখি, যদি কোনো একটা নির্দিষ্ট স্থান বা জায়গার যদি বন্যাকে আমরা বোঝাতে চাই তাহলে সেই ক্ষেত্রে আমরা দি প্রয়োগ করব। কিন্তু যদি বলি শুধু বন্যা অর্থাৎ বন্যার জল, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের দি প্রয়োগ করা উচিত নয়। সুতরাং যেহেতু আমি এখানে বলেছি বন্যার জল বাড়ছে, সুতরাং আমি কোনো নির্দিষ্ট জায়গা বলিনি, সমস্ত বন্যার কথা উল্লেখ করছি, সুতরাং এই ক্ষেত্রে শুধুমাত্র ফ্লাড ওয়াটার প্রয়োগ করব। দেখুন, তাহলে বন্যার জল বাড়ছে, তাহলে ফ্লাড ওয়াটার is, অর্থাৎ ফ্লাড ওয়াটারের ক্ষেত্রে ইজ পেলাম, ইজ। এবারে বাড়ার ইংরেজি হচ্ছে রাইজিং, আর আইএসি রাইজ হচ্ছে মূল শব্দ, কিন্তু যেহেতু প্রেজেন্ট কন্টিনিউয়াসে করেছি তাই ফ্লাড ওয়াটার is rising. তাহলে বন্যার জল বাড়ছে, তাহলে বন্যার জল কমছে, তাহলে এর বিপরীত শব্দ, তাহলে বিপরীত শব্দ করলে কি হবে দেখুন, রানিং শর্ট। তাহলে ফ্লাড ওয়াটার is rising অর্থাৎ নদী বন্যার জল বাড়ছে, আর flood water is running short অর্থাৎ বন্যার জল কমছে। এরপর দেখুন এটা গেল। এরপর দেখুন ফ্লাড ওয়াটার, আমি এই ফ্লাড ওয়াটারের সাথে আমি যদি এস যুক্ত করে দিই অর্থাৎ ফ্লাড ওয়াটার্স, তাহলে কোনটা ঠিক হবে, ফ্লাড ওয়াটারটা ঠিক হবে নাকি ফ্লাড ওয়াটার্স ঠিক হবে? দেখুন, এই ক্ষেত্রে বলে রাখি, ফ্লাড ওয়াটারও ঠিক এবং ফ্লাড ওয়াটার্সও ঠিক, দুটোই ঠিক। কিভাবে? আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগবে যে ওয়াটার যেহেতু আনকাউন্টেবল নাউন লিকুইড ফর্মে, তাহলে তার প্লুরাল কী করে হয়? কিন্তু মনে রাখবেন ফ্লাড ওয়াটার এটা কিন্তু আমরা সিঙ্গুলার হিসেবে ব্যবহার করতে পারি, আর ফ্লাড ওয়াটার্স এটা কিন্তু প্লুরাল বা বহুবচন হিসেবে ব্যবহার করতে পারি। আমি একটা এক্সাম্পল বা উদাহরণ দিচ্ছি, সেই উদাহরণটা দেখুন, তাহলে কিন্তু পরিষ্কারভাবে বুঝতে পারবেন কিভাবে ফ্লাড ওয়াটার্স ব্যবহৃত হচ্ছে। দেখুন, প্রথমে যে ফ্লাড ওয়াটার সেটার উদাহরণ আমি দিয়ে দিয়েছি, flood water is rising, rising অথবা রানিং শর্ট। এরপর দেখুন ফ্লাড ওয়াটার্স, এরপর দেখুন ফ্লাড ওয়াটার্স, তাহলে ফ্লাড ওয়াটার্সের উদাহরণ দেখুন। দেখুন কি লিখেছি, flood waters from the overflowing river. দেখুন দি ওভারফ্লোয়িং রিভার অর্থাৎ উপচে পড়া নদী, যে নদী থেকে জল উপচে পড়ছে, ওভারফ্লোয়িং, ওভারফ্লোয়িং রিভার। তাহলে দেখুন flood waters from the overflowing river and এবং the heavy rainfall এবং ভারী বৃষ্টিপাত, the heavy rainfall ভারী বৃষ্টিপাত। তাহলে দুটো উল্লেখ করলাম, উপচে পড়া নদী একটা উল্লেখ করলাম এবং দু নম্বর যেটা উল্লেখ করেছি কি, ভারী বৃষ্টিপাত। তাহলে উপচে পড়া নদী এবং ভারী বৃষ্টিপাত কটা উল্লেখ করলাম, দুটার উল্লেখ করলাম। Overflowing flood waters from the overflowing river and the heavy rainfall. দেখুন কম্বাইন্ড টু কজ, একত্রিত হয়ে সৃষ্টি করেছে বা একত্রিত হয়ে যুক্ত হয়ে ঘটিয়েছে। কম্বাইন্ড, দেখুন combined to cause, combined to cause মানে কি, একত্রিত হয়ে ঘটানো বা যুক্ত হয়ে ঘটানো। অর্থাৎ উপচে পড়া নদীর জল এবং ভারী বৃষ্টিপাত একত্রিত যুক্ত হয়েছে এবং ঘটিয়েছে। কি ঘটিয়েছে দেখুন, গ্রেট ড্যামেজ, বড় ক্ষয়ক্ষতি সৃষ্টি করেছে বা বড় ক্ষয়ক্ষতি ঘটিয়েছে। তাহলে এক্সাম্পলটা আরেকবার দেখুন, flood waters from the overflowing river and the heavy rainfall combined to cause great damage.
তাহলে দেখুন এখানে এই যে ওয়াটার্স অর্থটা প্রয়োগ করলাম, কেন করলাম? দেখুন দুটো অংশ, একটা হচ্ছে ওভারফ্লোয়িং রিভার আর একটা হলো হেভি রেইনফল। দুটো উল্লেখ করে আমি এখানে ওয়াটারকে ওয়াটার্স হিসাবে উল্লেখ করেছি এবং এইভাবে আমি এক্সাম্পলটি দিয়ে ফ্লাড ওয়াটার্স কিভাবে হয় তার সমস্ত বিষয়টি আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি এবং ফ্লাড ওয়াটার কিভাবে হচ্ছে সেটাও আমি উল্লেখ করেছি। এরপর যেটা পড়ে রইল সেটা হলো হু হু করে। তাহলে হু হু করে অংশটি এর অর্থটাকে বাংলাটা বুঝতে হবে যে হু হু করে বন্যার জল বাড়ছে। তাহলে হু হু শব্দের অর্থ কি? হু হু শব্দের অর্থ হলো দ্রুত গতিতে, দ্রুত গতিতে বন্যার জল বাড়ছে। সেটা কি আমরা বাংলাতে বলছি যে হু হু করে বন্যার জল বাড়ছে। সুতরাং আমরা এখানে সহজে করে দেব ফ্লাড ওয়াটার is rising, কি করে দেবো? র্যাপিডলি। দেখুন RAPIDLY rapidly, অর্থাৎ হু হু করে বন্যার জল বাড়ছে, তাহলে flood water is rising rapidly, flood water is rising rapidly. আবার যদি বিপরীত শব্দ করি যে বন্যার জল হু হু করে কমছে, তাহলে flood water is running short rapidly, flood water is running short rapidly. সুতরাং এইভাবে কিন্তু সহজ সরল ভাষায় বাক্যটিকে আমরা তৈরি করতে পারি। যাই হোক, ক্লাসটি এখানে শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার অতি অবশ্যই করবেন। So final thanks to everybody for watching my video. Thank you.